Good morning everyone, welcome back to my channel. আমি সুস্মিতা, তোমরা দেখছো Daliy Vlog By Sus। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই।
জানলার ভেতর দিয়ে পা গলিয়ে ওখানে শুয়ে আছে, দেখো পা বাইরে, উঠতেও পারছে না, কি করবে বেচারা বুঝতে পারছে না। মাম্মা এই আমি সরিয়ে আনবো, আমি ধরবো, আমি ধরবো, আমি ধরবো, ধরবো, আমি ধরবো, আয় চলে আয়, চলে আয়, আস্তে আস্তে আয়। ওই দেখো আবার যাচ্ছে, আস্তে আস্তে পড়ে যাবে, আস্তে লেগে যাবে, ওরকম করে না। সকাল সকাল উঠেই দুষ্টুমি স্টার্ট, মানে কি করলে কি হয়। ওখান থেকে এখন পা গলিয়ে নতুন শিখেছে। দেখো অবস্থা দেখো, মানে দুটো পাই গলাতে হবে। এই ওই পায়ে তো লেগে যাবে, পায়ে লেগে যাবে। হ্যাঁ দেখো এটা কে গো? হ্যাঁ এটা কে? দেখো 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 এটা কে? হাসো একটু। ই ই চুপি। স্নান টান করে একটু রোদে দাঁড়িয়েছি কারণ প্রচন্ড ঠান্ডা লাগছে। ভেতরটা ওর, আমার না, আমি তো ঘামছি স্টিল। বলো বলো। রোদ থেকে নিয়ে চলে এসেছি আর এখন ওর পেয়েছে খিদে, প্লাস তার থেকে জোরে পেয়েছে ঘুম, তাই মুখের বারোটা পুরো বেজে গেছে। আর যেহেতু বাড়িতে কেউ নেই, আমাকে যেহেতু ঘুম পেয়েছে ও আমাকে কিছুতেই ছাড়বে না, এখন কোলে নিয়ে নিয়েই আমাকে ওর খাবারটা বানাতে হবে। রিচ খাবার দাবার, সেই জন্য আজকে ওকে ভাতটা দেবো না, তো আজকে ওকে ওটস দেবো। প্রথমে ভেবেছিলাম একটু চিঁড়ে দেবো, কিন্তু ভাবলাম চলো আজকে চিঁড়ে না দিয়ে একটু ওটস দিয়ে দিই। ওটসটা অনেক দিন দেওয়া হয়নি, আমি তো সব কিছু ঘুরিয়ে ফিরিয়ে দিই, তো সেই জন্য ভাবলাম ওটসটা সত্যিই অনেক দিন দেওয়া হয়নি, তো চলো আজকে ওর খাবার মোটামুটি লাঞ্চ বলতে পারো যে ওটস।
হ্যালো, তো স্নান টান করা হয়ে গেছে। আমি নিজে খুব ক্লান্ত হয়ে গেছি, আমি আর পাচ্ছি না, এরকম একটা মনে হচ্ছে কবে বাড়ি যাব, মানে বাপের বাড়ি যাব। নিজের বাড়ি তো এখন হয়ইনি, কোনোদিন হবেও না। এটা শ্বশুর বাড়ি আর ওটা বাপের বাড়ি। আমার বাড়ি কবে হবে কি জানি ভাই, যেদিন মরে যাবো সেদিন হবে এক্স্যাক্ট ওটা আমার আমার বাড়ি। কারণ শ্মশানে যখন পুড়বো না, ওই জায়গাটা ওই সময়টার জন্য শুধু আমার থাকবে। তো ওই পোড়ার জায়গাটাই হচ্ছে আমার জায়গা। কী সব আবল তাবল বকছি, যাই হোক আমি পরেশান হয়ে গেছি, এরকম বিরক্তি লেগে যাচ্ছে এবারে। সারাটা দিন পুরো একা, কেউ নেই, বিট্টু বেরিয়ে গেছে। আর এই যে একে স্নান টান করিয়ে দিয়েছি, এই এখন একটু খেলা করছে, আর ওদিকে খাবারটা ঠান্ডা হচ্ছে। তো খাবারটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে, মাম্মাম আমি বসবো? আচ্ছা আমি বসছি, আসো আসো। তো যতক্ষণ ওর ঠান্ডা হচ্ছে আমি একটু রোদ থেকে ওকে ঘুরিয়ে আনলাম, কারণ প্রচণ্ড মানে মাথার চুলটা তো ভেজে থাকে, আর প্রচণ্ড ঘরের মধ্যে ঠান্ডাও লাগছিল, বুঝতে পারছিলাম। যতই গরম জলে স্নান করুক না কেন একটা ঠান্ডা থেকেই থাকে। তো সেই জন্য একটু রোদে নিয়ে গেছিলাম। আর ওর খাবারটা আমি এখানে ঠান্ডা করতে দিয়েছি। আরে আরে আরে, আর আজকে ওর ওকে আমি ভাত দেবো না, আজকে ওটস করেছি। দাঁড়া বাবা দাঁড়া, আজকে ওটস করেছি, তার কারণ হচ্ছে আজকে ভাত দেবো না, তার কারণ হচ্ছে আজকে ভাতে যেসব রান্না হয়েছে সেগুলো ওকে দেওয়াটা ঠিক না, একটু রিচ খাবার দাবার হয়েছে। মানে ও কথা বলবে, ওর দিকে ক্যামেরাটা রাখতে হবে, সেই জন্য ও ঘ্যান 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 করছে। তো তাই ওকে ভাত দেবো না, ভাত দেবো না, তাই ওকে ইয়ে করেছি, ওটস করেছি, ওটাই দেবো। চলো ঘ্যান ঘ্যান করতেই থাকবে, আমি আগে খাইয়ে দিই, তারপর কথা হচ্ছে। এই যে ঠান্ডা করতে দিয়েছি চটপট। নে নে কাঁদ, জোরে জোরে কাঁদো। এবার কেন চুপ করে আছো, কাঁদো। মানে ওর দিকে ক্যামেরা ঘুরলেও আর কাঁদবে না, কথা বলবে না, কিচ্ছু করবে না, তাই তো? কি কি হয়েছে এখন? খই খাওয়ানো চলছে, নিজেও খাওয়া চলছে। দাও খাইয়ে দাও। ওই তোমার হাতে কিছু নেই তো, খই নিয়ে খাওয়াও। দাও খই এখন আনছে, দাঁড়াও ওয়েট। নাও দাও, আমাকে দেবে না? আ দিয়েছে একটা, ওখানে খই আছে, পড়ে যাবে, সরে এসো। গুড ইভিনিং সবাইকে। তো ঘুম থেকে উঠে গেছে, আর আমার ওর ঘুম থেকেও উঠে পড়েছে। এখন ওকে কয়েকটা খই দিয়েছি, কয়েকটাই বলছি, হ্যাঁ প্রথমে দু চারটে দিয়েছিলাম, দেখছি হ্যাঁ খাচ্ছে, তারপরে আবার দু দু চারটে করে দিচ্ছি। এখন এখন পরিস্থিতি চলছে ও খাওয়ার থেকে বেশি আমাকে খাওয়াচ্ছে, তো আমাকে এসে এসে দিচ্ছে একটা করে, আর ও নিজেও খাচ্ছে।
খাচ্ছ? কি খাচ্ছ? কোথায়? নেই তো, হাতে নেই, হাতে নেই। কোথায় আছে? হাতে নেই। এ বাবা, নেই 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 নেই, হাতে তো নেই। তাহলে কি করে খাওয়াবে? দাও খই তুলে আনো, তুলে আনো। কোথায় খই নিয়ে আসো। আনছো? বাবা রে বাবা, একটা আঙুল দিয়ে এরম এরম করে ধরছে। দাও আমাকে। কই, নিজে খেয়ে নিয়েছে, এবার গাল থেকে বের করে আমাকে দিচ্ছে। দাও আমাকে। তুমি খাও, তুমি খাও। গাল থেকে গালে ঢুকিয়ে দিয়েছে, তারপর মনে পড়েছে, আবার বের করে আমাকে দিচ্ছে। বসো, বসে বসে খাও তুমি। তো চলো কন্টিনিউ করতে থাকো। টাটা, আপাতত টাটা দিয়ে দিয়ে দাও তো এরম ভাবে। টাটা টাটা, এরম হাত তোলো, হাত তোলো, এরম হাত তোলো, তুলে টাটা দাও, টাটা। ও বাবা, টাটা দিচ্ছে, টাটা দাও দাও। জীবনটা পুরো বাঁশপাতা হয়ে গেল এই ভদ্রলোককে বিয়ে করার পর। কালকে যাওয়ার কথা ছিল, আজকে যেতে হবে। কেন? কোনো কারণ নেই, কারণ ছাড়া শ্বশুর বাড়ি।
ছেড়ে দিলে পড়ে যাবি তো। এই কি পড়ে যাবি? এই মা তো মাথা ফেটে যাবে দেখ না, এই কি জ্বালা বলতো। পড়ে গেলে না, পড়ে যাবে গো। এখানে বস, এখানে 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 উঠে আয় তাহলে, এখানে উঠে আয়। ওঠ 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 এখানে। হ্যাঁ ওঠ, নে ওর ওর ওঠ, হ্যাঁ ওঠ, ওর ওর ওঠ। হ্যাঁ বস, ঠিক আছে ঠিক আছে। পাটা ফেলা, পা ঘুমটির অবস্থা দেখো।
ভয় আছে ও ষোলো আনা, ঠিক আছে?
বাজাও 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 বাজাও।
তুমি ওখান থেকে সরে আসো না, একটু লাফ মারবে ওখান থেকে।
ও তো একাই উঠেছে, ওকে কি কেউ তুলেছে? এক ভয় লাগছে। কি মা, কি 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 গো, দেখি কি কি আছে?
কিছুই নেই, বদমাইশি।
কিছু নেই। নাও হেলান দিয়ে বসো, কোন হেলান দিয়ে এখানে হেলান দাও। গুড্ডি যা,
এবারে পড়ে আবার স্পিন নিচ্ছে এবারে।
পড়ে যাবি তো।
এবার চিল্লা চিল্লাবে দেখো,
আয় নেমে আয়, নেমে আয়। কেন দেখে কোথায় উঠবি?
নেমে আয়।
ওর ওপরে, ওপরে উঠবি, ওর ওপরে উঠবি।
হ্যাঁ হ্যাঁ, মাথা নাড়ছে।
চ ওঠ ওঠ ওঠ, এই যে উঠবে নাকি? নে ওঠ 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 ওঠ, যা ওঠ যা, ওঠ উঁচু ওঠ। এখানে বাদে, এখানে বাদে, ওঠ ওঠ।
উঠে
পা দিয়ে উঠছিস কেন? এমনি ওঠ, এমনি ওঠ, ওঠ।
ওঠো।
সারাদিন বাড়িতে এইসবই চলতে থাকে, ওকে নিয়েই সবাই ব্যস্ত। চলো ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক আমি শেয়ার করে দিও, চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিও। গুড নাইট সবাইকে, লাভ you all.